নমস্কার। আজকে আমার নিবেদন স্বামী বিবেকানন্দের লেখা সখার প্রতি। আধারে আলোক অনুভব, দুঃখে সুখ, রোগে স্বাস্থ্য ভান, প্রাণ সাক্ষী শিশুর ক্রন্দন, হেথা সুখ ইচ্ছমতিমান। দ্বন্দ্বযুদ্ধ চলে অনিবার, পিতা পুত্রে নাহি দেয় স্থান, স্বার্থ স্বার্থ সদা এই রব, হেথা কোথা শান্তির আকার, সাক্ষাৎ নরক স্বর্গময়। কে বা পারে ছাড়িতে সংসার, কর্মপাশ গলে বাঁধা যার, কৃতদাস বলো কোথা যায়। যোগ ভোগ গার্হস্থ্য সন্ন্যাস, জল তপ ধন উপার্জন, ব্রত ত্যাগ তপস্যা কঠোর, সব মর্ম দেখেছি এবার। জেনেছি সুখের নাহি লেশ, শরীর ধারণ বিড়ম্বন, যত উচ্চ তোমার হৃদয় তত দুঃখ জানিব নিশ্চয়। হৃদিবান নিঃস্বার্থ প্রেমিক এ জগতে নাহি তব স্থান। লৌহপিণ্ড সহে যে আঘাত, মর্মর মূরতি তা কি সয়? হও জলপ্রায় অতি নীচ, মুখে মধু অন্তরে গরল, সত্যহীন স্বার্থপরায়ণ, তবে পাবে সংসারে স্থান। বিদ্যা হেতু করি প্রাণপণ, অর্ধেক করেছি আয়ুক্ষয়, প্রাণ হেতু উন্মাদের মতো প্রাণহীন করেছি ছায়ায়। ধর্মতরে করি কত মতো, গঙ্গা তীর শ্মশান আলয়, নদী তীর পর্বত গহ্বর, ভিক্ষা সহে কত কাল যায়। অসহায় ছিন্ন বাস ধরে দাঁড়ি দাঁড়ি দল পূরণ, ভগ্ন দেহ তপস্যার ভারে কি ধন করিনে উপার্জন। শোনো বলি মরণের কথা, জেনেছি জীবনের সত্য সার, তরঙ্গ আকুল ভব ঘোর, এক তরি করে পারাপার। মন্ত্র তন্ত্র প্রাণ নিয়মন, মতামত দর্শন বিজ্ঞান, ত্যাগ ভোগ বুদ্ধির বিভ্রম, প্রেম প্রেম এ মাত্র ধন। জীব ব্রহ্ম মানব ঈশ্বর, ভূতপ্রেত আদি দেবগণ, পশু পক্ষী কীট অনুকীট, এই প্রেম হৃদয়ে সবার। দেব দেব বলো আর কে বা, কে বা বলো সবারে চালায়। পুত্র তরে মায়ে দেয় পান, দস্যু তরে প্রেমের প্রেরণ।
হয়ে বাক্য মন অগোচর, সুখ দুঃখে তিনি অধিষ্ঠান। মহাশক্তি কালী মৃত রূপা, মাতৃভাবে তারি আগমন। রোগ শোক দারিদ্র যাতনা, ধর্মাধর্ম শুভাশুভ ফল, সব ভাবে তারি উপাসনা। জীবে বলো কে বা কি বা করে? ভ্রান্ত সেই যে সুখ চায়, দুঃখ চায়, উন্মাদ সেজন। মৃত্যুমঙ্গে সেও যে পাগল, অমৃতত্ব বৃথা কিঞ্চয়। যত দূর যত দূর যাও, বুদ্ধিরতে করি আরোহণ। এই সেই সংসার জলধি, দুঃখ সুখ করে আবর্তন। কক্ষহীন শোন বিহঙ্গন, এসে নহে পথ পালাবার। বারংবার পাইছ আঘাত, কেন করো বৃথাই উদ্দাম? ছাড় বিদ্যা জপ যজ্ঞ বল, স্বার্থহীন প্রেম যে সম্বল। দেখো শিক্ষা দেয় পতঙ্গম, অগ্নিশিখা করিয়া লিঙ্গন। রূপমুগ্ধ অন্ধ কীটাধম, প্রেম পদ্ম তোমার হৃদয়। হে প্রেমিক, স্বার্থমলিনতা অগ্নিমুণ্ডে কর বিসর্জন। ভিক্ষুকেরা কবে বল সুখ, কৃপা পাত্র হয়ে কিবা ফল? দাও আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয়ে সম্বল। অনন্তের তুমি অধিকারী, প্রেম সিন্ধু হৃদি বিদ্যমান। দাও দাও দেবা ফিরে চায়, তার সিন্ধু বিন্দু হয়ে যান। বৃক্ষ হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়। মন প্রাণ শরীর অর্পণ করো সবে এ সবার পায়। বহুরূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ মহাশ্বেতাকে।